বাংলার হাসপাতাল কোনোদিনই ঠিক হবে না যতদিন এই মুখ্যমন্ত্রী আর এই দল দলসি দল সরকারে রয়েছে কারণ তাদের যে বেসিক ফাউন্ডেশন তারা চোর আর ডাকা তার দুর্নীতিবাজদের প্রশ্রয় দেয় সুতরাং তাদের নিজেদের আইডিয়োলজি চেঞ্জ করতে হবে মুখ্যমন্ত্রী যারা চুরি করছে তাদেরকে পানিশ করতে চান না তাদেরকে শাস্তি দিতে চান না সুতরাং মুখ্যমন্ত্রী যদি এই এই চিন্তাধারা নিয়ে এগো এটাই হবে প্রথম দিন থেকে উনি অভয়াকে যে খুন করলো উনি সেটা প্রমাণ লোপাট করতে উনি ব্যস্ত হয়ে গেলেন উনি কিভাবে প্রমাণ করবেন যে সঞ্জয় রয় ওই সিভিক ভলেন্টিয়ারই একমাত্র এ ওটাই তার প্রথম কাজ হয়ে গেল উনি কি করে জানলেন প্রমাণ লোপাট কেন করা হলো উনি তো নিজে একজন আইনজীবী তাহলে পাঁচ ছটার পরে কেন পোস্টমর্টম হয়েছে কেন একটা বডি প্রিজার্ভ করে অন্য হাসপাতাল থেকে করা হয়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কি স্বার্থ আমরা সেটাই বুঝতে পারছি না আজকে স্টেট গভর্নমেন্ট এনওসি দেয়নি বলে সিবিআই চার্জশিট জমা দিতে পারলো না আমরা সিবিআই কে গালাগাল দিচ্ছি গালাগাল দিয়ে কি হবে আজকে এনওসি দেয়নি স্টেট গভর্নমেন্ট সুতরাং এম সেন্ট্রালের আমি সবকিছু সেন্ট্রালের দারুণ আমি সেটা বলছি না কিন্তু এখান থেকে শিক্ষা নিয়ে কিন্তু এমস কিন্তু যা যা করা সেটা কিন্তু করতে শুরু করে দিল কিন্তু আজকে আদালত বলার পরেও আজকে যে সিসিটিভি ক্যামেরা লাগানো ডাক্তার বাবুদের বাথরুম রেস্টিং রুম এই যে বিভিন্ন জিনিস দেখুন কিচ্ছু হয় বাংলার হাসপাতাল কোনোদিনই ঠিক হবে না যতদিন এই মুখ্যমন্ত্রী আর এই দল টিএমসি দল সরকারে রয়েছে কারণ তাদের বেসিক যে ফাউন্ডেশন তারা চোর আর ডাকা তার দুর্নীতিবাজদের প্রশ্রয় দেয় সুতরাং তাদের নিজেদের আইডিওলজি চেঞ্জ করতে হবে মুখ্যমন্ত্রী যারা চুরি করছে তাদেরকে পানিশ করতে চান না তাদেরকে শাস্তি দিতে চান না সুতরাং মুখ্যমন্ত্রী যদি এই এই চিন্তাধারা নিয়ে এগোন তো এটাই হবে প্রথম দিন থেকে উনি অভয়াকে যে খুন করলো উনি সেটা প্রমাণ লোপাট করতে উনি ব্যস্ত হয়ে গেলেন উনি কিভাবে প্রমাণ করবেন যে সঞ্জয় রয় ওই সিভিক ভলেন্টিয়ারই একমাত্র এ ওটাই তার প্রথম কাজ হয়ে গেল উনি কি করে জানলেন প্রমাণ লোপাট কেন করা হলো উনি তো নিজে একজন আইনজীবী তাহলে পাঁচ ছটার পরে কেন পোস্টমর্টম হয়েছে কেন একটা বডি প্রিজার্ভ করে অন্য হাসপাতাল থেকে করা হয়নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কি স্বার্থ আমরা সেটাই বুঝতে পারছি না আজকে স্টেট গভর্নমেন্ট এনওসি দায়নি দেয়নি বলে সিবিআই চার্জশিট জমা দিতে পারলো না আমরা সিবিআই কে গালাগাল দিচ্ছি গালাগাল দিয়ে কি হবে আজকে এনওসি দেয়নি স্টেট গভর্নমেন্ট সুতরাং এম সেন্ট্রালের আমি সবকিছু সেন্ট্রালের দারুণ আমি সেটা বলছি না কিন্তু এখান থেকে শিক্ষা নিয়ে কিন্তু এমস কিন্তু যা যা করা সেটা কিন্তু করতে শুরু করে দিল কিন্তু আজকে আদালত বলার পরেও আজকে যে সিসিটিভি ক্যামেরা লাগানো ডাক্তার বাবুদের বাথরুম রেস্টিং রুম এই যে বিভিন্ন জিনিস দেখুন কিচ্ছু হয় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন